কর্মরত সব শিক্ষকদের তথ্য যাচাই করে রিপোর্ট পেশের নির্দেশ। সাতই জুনের মধ্যে শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত সব নথি দেবেন ডিআইরা।
সম্মানীয় দর্শক, কথায় আছে না ঠকবাজতে গা উজাড়, এবার তাই হলো রাজ্যের কর্মরত শিক্ষকদের ক্ষেত্রে ভয়ঙ্কর নির্দেশিকা জারি হলো, আর রক্ষা নেই শিক্ষকদের। শিক্ষক দুর্নীতিতে জর্জরিত রাজ্য। এবারে রাজ্যের স্ক্যানারে কর্মরত সমস্ত শিক্ষক, রাজ্যের সমস্ত কর্মরত শিক্ষকদের নথি যাচাই করার নির্দেশ। তো কর্মরত সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নথি যাচাই করার যে নথি সেটা দেবেন কিন্তু ডিআইরা আগামী সাতাশে মের মধ্যে, অর্থাৎ দু হাজার চব্বিশ সাতাশে মের মধ্যে সমস্ত নথি যাচাই করার নির্দেশ রাজ্যের। যাচাই হবে এসএসসি শংসাপত্র, নিয়োগপত্র। আগামী সাতই জুনের মধ্যে সমস্ত নথি যাচাই করার রিপোর্ট কিন্তু পেশ করতে হবে রাজ্যের কাছে। কিন্তু বহু পুরনো নথি কিভাবে পাবেন শিক্ষকরা, প্রশ্ন সকলের কাছে। এই মুহূর্তে গোটা রাজ্যের শিক্ষক মহল আতঙ্কগ্রস্ত। ঠিক কি কারণে হঠাৎ করে রাজ্যের এরকম সিদ্ধান্ত এবং কি বলা হয়েছে এই সংক্রান্ত বিষয়ে? কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী এ বিষয়ে কি প্রতিক্রিয়া জানিয়েছেন, বিজেপি নেতা তাপস রায় তিনি কি বলেছেন, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই লাইভ আপডেট কি বলা হয়েছে শিক্ষকদের নিয়ে। কর্মরত সমস্ত শিক্ষক, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে নিয়োগ হওয়া কর্মরত সমস্ত শিক্ষকদের ক্ষেত্রে এই ভয়ঙ্কর নির্দেশিকা জারি হলো কি কারণে, চলুন দেখে নেওয়া যাক।
শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জর্জরিত রাজ্য। এবার রাজ্যের স্ক্যানারে কর্মরত সব শিক্ষকরা, কর্মরত সব শিক্ষকের তথ্য যাচাই করে রিপোর্ট পেশের নির্দেশ সাত জুনের মধ্যে। শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত সব নথি দেবেন ডিআইরা। সাতাশে মের মধ্যে শিক্ষকদের নথি যাচাইয়ের নির্দেশ রাজ্যের। যাচাই হবে এসএসসির শংসাপত্র, নিয়োগপত্র, কোর্টের নির্দেশ বা স্কুল পরিচালন সমিতির অনুমতিপত্র। প্রধান শিক্ষকদের মাধ্যমে ডিআইদের কাছে পৌঁছবে নথির হার্ড কপি। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশে নথি যাচাই। বহু পুরনো নিয়োগের নথি কেন যাচাই, প্রশ্ন শিক্ষকদের।
প্রশ্ন হচ্ছে যে তিরিশ বছর আগে যে প্যানেল অ্যাপ্রুভড হয়েছিল, পঁয়ত্রিশ বছর আগে ধরুন কোনো প্যানেল অ্যাপ্রুভড হয়েছিল, সেই কাগজপত্র স্কুলের প্রধান শিক্ষকরা, তৎকালীন প্রধান শিক্ষকরা যারা এখন সবাই অবসর গ্রহণ করেছেন, তারা সেগুলো স্কুলের মধ্যে রেখে গেছে কিনা। যদি না রেখে যায় তাহলে তো সেই প্রধান শিক্ষক দায়ী, বর্তমান প্রধান শিক্ষকরা যারা আছেন তারা তো দায়ী থাকবেন না। তাহলে এই ডেটা যদি না খুঁজে পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে কি হবে? এখন প্রশ্নটা হচ্ছে যে এই বিচারপতি, রাজ্য সরকার, ডিআই এরা সবাই মিলেই দেখছি একটা ব্যাপার যে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যেতে চাইছে।
আদালতের নির্দেশের মূল মর্মার্থটা বুঝতে হবে তো। আদালত বলেছেন যে তদন্ত করে যদি মনে হয় যে তোমার কোথাও নিয়োগ হয়েছে, তাহলে সেই সম্পর্কে তথ্য চাইবে। এখন এই ঢালাও তথ্য চাওয়াটা হচ্ছে তদন্তের গতি প্রকৃতিকে নষ্ট করে দেওয়ার লক্ষ্য, আর কিছুই না। আজকে ধরুন যে লোকটা পঁয়ত্রিশ বছর আগে নিয়োগপত্র পেয়েছে, এতদিন হয়তো তিনি রিটায়ারও করে গিয়েছেন, তার কাগজপত্র কোথায় পাবে? এই রাজ্য সরকারের মতিভ্রম হয়েছে, লোককে বিভ্রান্ত করার চেষ্টা। বাবাদের আমলে কিন্তু ওটা খুঁজে পাবে না। এই বাহানা দিয়ে এই আমলের দুর্নীতিগ্রস্ত নিয়োগপত্রকে ওরা খানিকটা আড়াল করার চেষ্টা করছে, আর কিছুই না।
করুক, দেখুক কবে করবে জানি না, কিন্তু যা হয়ে গেছে পঁচিশ হাজার বেকার যুবকের উপর এবং সেই সুবাদে আরো পঁচিশ হাজার যোগ্য ব্যক্তিদের, তাদের যে সর্বনাশ হয়ে গেছে তার জবাব কে দেবে, কখন দেবে? পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী, আপনি এই অভিযোগ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন না।
এটা কত বড় থাপ্পড়, কত বড় লজ্জা বাংলার, বাংলার শিক্ষার, তৃণমূলের, বাংলার সরকারের লজ্জা, লজ্জা, লজ্জা। মানে এটা কোনোদিন কিন্তু বাংলায় হয়নি। যা তৃণমূল করে গেল, তৃণমূল সরকার করে গেল, এই রিক্রুটমেন্ট স্ক্যাম, এই চাকরি দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, তাও আবার শিক্ষক নিয়োগ দুর্নীতি, তা কিন্তু কখনো বাংলায় এর পূর্বে কংগ্রেস এবং সিপিএম সরকারও করেনি।